আপনারা কি জানেন আমাদের কে তৈরি করেছে? Romantic boy Mizan. এ ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয় শিখতে চাইলে রোমান্টিক বয় মিজান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একসময় এ ধরনের এআই ভিডিওগুলো বানানোর জন্য আমাদের কত কিছু করতে হইতো, ভিপিএন ইউজ করার প্রয়োজন হইতো, এমনকি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড পর্যন্ত প্রয়োজন হইতো, অনেক ওয়েবসাইট থেকে অ্যাক্সেস করার প্রয়োজন হইতো। তো এখন কিন্তু কোনো কিছুর প্রয়োজন নাই, আপনি একদম ফ্রিতে করতে পারবেন। শুধুমাত্র এক মিনিটের ভিতরে আপনি কয়েকটা ভিডিও বানাইতে পারবেন, সেটাও বাংলা লেখে। আপনি বাংলা লেখে লেখে যে কোনো কাহিনী ক্রিয়েট করতে পারবেন। তো কিভাবে করবেন আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে গিয়ে খুব সহজে দেখাইতেছি।
ওকে, এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য আমরা ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখানে সার্চ করব গুগল ল্যাব। সার্চ করার পরে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটটির উপর ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে ক্রিয়েট উইথ ফলো এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করার পরে আবার
ক্রিয়েট উইথ ফলো এই অপশনটির মধ্যে ক্লিক করবেন।
এরপরে এখান থেকে আরেকটা অপশন দেখবেন, সাইন ইন উইথ গুগল অপশনটির মধ্যে ক্লিক করবেন।
দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। আপনি যে জিমেলটা দিয়ে সাইন ইন করতে চান সেই জিমেলটা সিলেক্ট করবেন, যদি একটা থাকলে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউ অপশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপরে ভিডিও ক্রিয়েট করার জন্য এখান থেকে নিউ প্রজেক্ট অপশনটির মধ্যে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা হচ্ছে ভিডিওটা ক্রিয়েট করব। সো এখানে এই জায়গাটির মধ্যে, এই বক্সটির মধ্যে আপনি যেটা লিখবেন এই ধরনের ভিডিও বানিয়ে দিবে। আপনি সুন্দর করে বাংলা লিখতে পারেন বা ইংলিশে লিখতে পারেন, যেভাবে লিখবেন সেভাবে আপনাকে ভিডিওটা বানিয়ে দেবে। এখানে লেখার আগে ফার্স্ট এখানে এই অপশনটির মধ্যে ক্লিক করবেন, তারপরে স্পিড রেশিওর পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দুটা রেশিও আসবে। প্রথম যেটা দেখতে পাচ্ছেন ষোলো is to nine ratio, এটা হচ্ছে ইউটিউব সাইজ ভিডিও, আর নিচেরটা হচ্ছে নাইন is to ষোলো, তো এটা হচ্ছে টিকটক সাইজ, মানে রিল সাইজ যেটা আছে সোজা ভিডিও এটা হবে। ওকে, এরপরে আপনি যে ধরনের ভিডিও বানাবেন সে ধরনের লেখাটা এখানে পেস্ট করতে হবে, লিখতে হবে। যেমন আমি শুরুতে আপনাদেরকে যে ভিডিওটা দেখাইছি, এই ভিডিওটা বানানোর জন্য আমি কি লিখছি দেখেন, তিনটা সুন্দরী তরুণী একদম বাংলাদেশি মেয়েদের মতো দেখতে, রাস্তার সাইডে বসে সবাই মিলে এই কথাগুলো বলবে। আমাদেরকে কে তৈরি করেছে জানেন? Romantic boy Mizan. এ ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয় শিখতে চাইলে রোমান্টিক বয় মিজান চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সিম্পলি এলাকাটা লেখার পরে আমি এসএন বাটনটির মধ্যে ক্লিক করব। এটা শুধুমাত্র আপনাদেরকে একটা আইডিয়া দিছি কিভাবে লিখতে হবে। প্রথমে আপনাদের বলতে হবে ভিডিওটা কিভাবে হবে আর ডায়লগটা নিচে দিতে হবে। আপনি যত সুন্দর করে ডিটেলসে বলতে পারেন তত সুন্দর ভিডিও পাবেন। ওকে, ভিডিওটা ক্রিয়েট করা কমপ্লিট। এরপরে ডাউনলোড করার জন্য এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপরে এখান থেকে অরিজিনাল সাইজ এই অপশনটি আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।